নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো দেখো, তোমাদের অনেকের অনেক বিষয় নিয়ে প্রশ্ন থাকে এবং আমি চেষ্টা করি সেই সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দেবার। বাট তোমাদের স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান রেজাল্ট বেরোবার পর থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসছে তার সমাধান সূত্র কিন্তু আমার কাছে অন্ততপক্ষে জানা নেই। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটাই যে তোমরা কেন ব্যাক পেয়েছো বা তোমাদের কেন সাপ্লি এসছে তার উত্তর কোনোভাবেই আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। দেখো, কেউ সত্যি পরিশ্রম করেছিল, ভালো এক্সামিনেশান দিয়েছিল, তার ব্যাক এসছে যেমন, একইভাবে কোনো স্টুডেন্ট হতে পারে যে সাপ্লি এক্সাম দিচ্ছে বলে তার কিন্তু কোনো প্রিপারেশানই ছিল না। তবে যেহেতু এখন এই প্রশ্নটা উঠছে তাই নিজেকে তার মধ্যে গা ভাসিয়ে দিয়ে বলছে আমিও ভালো পরীক্ষা দিয়েছি, আমারও ব্যাক বা সাপ্লি এসছে। দেখো, তুমি যদি সত্যি ভালো পরীক্ষা দিয়ে থাকো, তোমার উপর কনফিডেন্স থাকে, তো আমি আজকে সকালেই তোমাদের বলেছি যে তোমরা আরটিআই বা রাইট টু ইনফরমেশান অ্যাক্টের থ্রুতে তোমরা কিন্তু করতে পারো প্রসেসটা। কিন্তু যদি তোমার কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু এটা করে খুব একটা লাভ হবে না। আর সাপ্লি এক্সামে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের রিভিউ বা ভেরিফিকেশান হবে বলে কিন্তু আমার মনে হয় না। সেক্ষেত্রে তোমাদেরকে পুনরায় কিন্তু এক্সামিনেশান দিতে হতে পারে। ধরো কোনো স্টুডেন্টের থার্ড এবং ফোর্থ উভয় সেমিস্টারেই ব্যাক বা সাপ্লি ছিল, এখন পুনরায় সেগুলোতে ব্যাক বা সাপ্লি এসছে, সেক্ষেত্রে তার কিন্তু ইয়ার ল্যাগ হতে পারে। ওকে, সেই সমস্যাগুলো কিন্তু হতে পারে। তবে তোমাদের special supplementary exam result out হওয়ার পর তোমাদের এখন কি প্রসেস থাকছে সেটা সম্বন্ধে কিন্তু ডিটেলসে এখনই বলা মুশকিল। যারা ব্যাক বা সাপ্লি পেয়েছে তাদের কি হবে তাদের সাথে সেটা কিন্তু স্টেট কাউন্সিল এখনও অবধি স্পষ্টত জানিয়ে দেয়নি। এমনকি ফিফথ এবং সিক্স সেমিস্টারে যেটা ছিল তোমাদের, যারা ব্যাক পেয়েছিল তারাও যে তোমাদের সাপ্লি এক্সামিনেশনের পরবর্তীকালে তাদের সাপ্লিগুলোর কি হবে সেটা নিয়ে কিন্তু যথাযথ উত্তর স্টেট কাউন্সিলের কাছ থেকে আসেনি। আশা করি তারা কিন্তু তোমাদের অড সিলেবাস যাদের রয়েছে বা মানে বা নতুন সিলেবাস, নিউ সিলেবাস, উভয়ের কিন্তু পুনরায় পরীক্ষা হবে। তার জন্য তোমাদেরকে কিন্তু প্রিপারেশান রেডি রাখতে হবে। যদি তোমার পুনরায় সাপ্লি এসছে, যে সাবজেক্টে সাপ্লি এসছে সেটাতে কিন্তু তোমাকে আবার পরিশ্রম করতে হবে, এমন নয় যে তুমি কিন্তু কাঁদতে থাকবে। দেখো, যদি স্টেট কাউন্সিলের কিছু সমস্যা থাকে রেজাল্ট নিয়ে, তাহলে সেটা কিন্তু দু একদিনের মধ্যে আপডেট হয়ে যাবে। যদি দেখো দু পাঁচ দিন দশ দিনের মধ্যে রেজাল্টে আপডেট আসছে না, তার মানে তোমাকে কিন্তু ধরে নিতে হবে যে তুমি সত্যিই সেই সাবজেক্টটাতে সাপ্লি বা ব্যাক পেয়েছো। এবার সাপ্লি বা ব্যাক পাওয়ার পর তোমার কাছে কিন্তু অন্য কোনো রকম কোনো উপায় নেই যে সাপ্লিটাকে ক্লিয়ার করে দেওয়ার। ওকে, সেটা কিন্তু তুমি কিছুতেই কিছু করতে পারবে না। দেখো, বেশিরভাগ গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রেই এই রিসাপ্লি বা রিব্যাকের যে ব্যাপারটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। প্রাইভেট কলেজের ক্ষেত্রে এটা অত্যন্ত কম। আমি যেটা দেখলাম, বেশিরভাগ স্টুডেন্ট কোনো না কোনো গভর্নমেন্ট কলেজ থেকে রয়েছে, বাট বেশিরভাগ স্টুডেন্ট গভর্নমেন্ট কলেজে থাকায় প্রাইভেট কলেজগুলোর এক্সাম পদ্ধতি নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠবে, যদিও এই বিষয়গুলো আমাদের কিন্তু অভ্যন্তরীণ কোনো বিষয় নয়। ওকে, আশা করি তোমরা কিন্তু আমি যে বিষয়টি তোমাদের ক্লিয়ার করতে চাইছি তোমরা বুঝতে পারছো। একটাই সাবজেক্টেই বারবার সাপ্লি আসার মানে কিন্তু অন্য দাঁড়ায়, ঠিক আছে? যে হয়তো তোমার সেই সাবজেক্টটা উইক রয়েছে, বাট কোনো সাবজেক্টের উইক থাকলে সেটার প্রিপারেশানও তোমাদেরকে কিন্তু আগেভাগেই ভালো করে নেওয়া উচিত ছিল। তো যাই হোক, এখন যেহেতু তোমাদের রিসাপ্লি চলে এসেছে, যদি আমি বললাম তো যদি কাউন্সিলের কোনো সমস্যা থাকে কাউন্সিল কিন্তু আপডেট করে দেবে। যদি কাউন্সিলের সমস্যা না থাকে, যদি তোমাদের কিন্তু সত্যিই ব্যাক বা সাপ্লি এসছে, তাহলে পুনরায় তোমাদেরকে এক্সাম দিতে হবে। এই দুটি প্রসেস ছাড়া তোমাদের কাছে প্রসেস আর হাতে নেই। বা আমি কি বললাম, আরটিআই প্রসেসের থ্রুতেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, বাট সেটা কতটা কার্যকর হবে সাপ্লি এক্সামিনের ক্ষেত্রে বা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনের ক্ষেত্রে সেটা কিন্তু প্রশ্নাতীত রয়ে যাচ্ছে। তো যাই হোক, আশা করি তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়কে মনোযোগ সহকারে দেখবে এবং আমি যে বিষয়গুলো তোমাদের সাথে বলছি সেই বিষয়গুলোকে তোমরা ক্লিয়ার করার চেষ্টা করবে। এবং এই চ্যানেলের সাথে তোমাদেরকে কিন্তু যুক্ত থাকতে হবে। কবে তোমাদের আবার পরীক্ষা হবে বা কবে তোমরা সাপ্লি যেটা সেটা ক্লিয়ার করার সুযোগ পাবে, এই বিষয়গুলো কিন্তু এই চ্যানেল থেকেই তোমরা পাবে। তাই চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিও। ধন্যবাদ।